ম্যাকডোনাল্ডসের দোকান আছে এরকম দুইটা দেশ নরমালি একজন আরেকজনের সাথে যুদ্ধ করে না।
যুদ্ধ করে না।
মধ্যপ্রাচ্যে প্রায় পঞ্চাশ হাজার সৈন্য আছে আটটা ক্যান্টনমেন্টে, মানে হচ্ছে আটটা দেশে।
রাইট। হুম, হুম।
আমেরিকা পৃথিবীর এক নাম্বার সেনাবাহিনী তৈরি করে নিয়ে বসছে।
বিইং এ আপনি আর্মি অফিসার আমাদের সাথে আছেন। সো আমরা একটা প্রবাদ আছে যে K F C can not operate until F thirty five above its head.
hmm, hmm. Right, right.
হ্যাঁ, সো বিজনেসের সাথে যে এই যে সামরিক শক্তির যে সম্পর্কটা, এটা আসলে এই আপনার চেয়ে ভালো কেউ বলতে পারবে না। আপনি যদি এই ব্যাপারে যদি একটু আমাদের এলাবোরেট করতে পারেন যে ভাইয়া যে
না, এটা অ্যা খুব সুন্দর একটা সেইং, মডার্ন সেইং এটা, যেখানে এটা আসলে ইউএস ক্যাপিটালিজম যেটা আছে তার বেসিসেই করা।
হ্যাঁ। জি।
আমি ফার্স্ট একটু কন্ট্রাডিক্ট করে নেই।
হ্যাঁ।
সেটা হচ্ছে জাপানের তো শক্তিশালী আর্মি নেই, but they have good economy.
right. Hmm.
Switzerland strong economy.
Good, strong.
Singapore, Singapore তো মানে গ্রেট ইকোনমি ওদের আছে, বাট তাদের কিন্তু খুব ভালো যে মিলিটারি পাওয়ার, ওরা যে ওয়ার্ল্ড সুপার পাওয়ার তা না।
হুম, হুম। Right.
But having said that, now coming back to the saying, এটা কেন আসছে?
হুম, হুম।
এটা আসছে এই কারণে যে ইউএস যে ইম্পেরিয়ালিজমটা আছে এবং ইউএস যে আহ, ধরেন আম, ওদের যে পুঁজিবাদের যে ব্যবস্থাটা, ওই জায়গায় কিন্তু ওরা এটাই ফলো করে। এই জন্যই দেখবেন যে এই এফ থার্টি ফাইভের কথা বলছে, এটাও ইউএস এর মানে বিধ্বংসী যুদ্ধ বিমান। আবার কেএফসির কথা বলছে, এটাও ওদের চেইন, ফুড চেইন।
রাইট।
আপনি লক্ষ্য করলে যেটা দেখবেন সে- সেটা হচ্ছে যে যেইসব আহ, দেশের এগেইনস্টে ইউএসএ যুদ্ধ করছে, ওইখানে আপনি কখনো কেএফসি পাবেন না।
কেএফসি পাবো না। হ্যাঁ।
এই জন্য আরেকটা সেইং আছে, সেটা হচ্ছে দুইটা দেশের এমন আপনি দুইটা দেশের ভিতরে যুদ্ধ খুঁজে পাবেন না যেই দুই দেশে ম্যাকডোনাল্ডস ব্যবসা করে।
হ্যাঁ, হ্যাঁ। ও, তাই?
ম্যাকডোনাল্ডসের দোকান আছে এরকম দুইটা দেশ নর্মালি একজন একজনের সাথে যুদ্ধ করে না।
যুদ্ধ করে না। কারণ আনস্টেবিলিটি ক্রিয়েট হবে, ওদের বিজনেস হ্যাম্পার করবে।
সেম কারণ ইয়েস, তো আহ, আবার আপনি দেখবেন যে আহ, যেইসব দেশে ইউএস বেজ আছে, স্ট্রং মানে ইউএস ট্রুপস আছে, আহ, এখন আমাদের দর্শকদের অনেকেই জানে যে সারা বিশ্বে ইউএস এর কিন্তু প্রচুর সৈন্য আছে।
ও। হুম, হুম।
মধ্যপ্রাচ্যে প্রায় পঞ্চাশ হাজার সৈন্য আছে আটটা ক্যান্টনমেন্টে, মানে হচ্ছে আটটা দেশে।
রাইট। হুম, হুম।
তো যেসব দেশেই এই যে আহ, মানে ইউএস আর্মির ক্যান্টনমেন্ট আছে, ওইসব দেশেই দেখবেন যে ইউএস এর এই যে ম্যাকডোনাল্ডসের বিজনেস, কেএফসির বিজনেস এগুলো যাচ্ছে।
হুম।
কারণ ওদের <clears throat> টেকনিকটাই হচ্ছে যে ফা- ওরা মিলিটারিলি যেসব দেশকে ইনফ্লুয়েন্স করতে পারে সেই সব দেশে তাদের বিজনেসটা সিকিউর থাকে। সুতরাং ওইসব দেশে দেখবেন যে যায়। এর আবার ব্যতিক্রম আছে। ব্যতিক্রম আবার কোনটা? সেটা হচ্ছে যেমন চায়না।
হুম।
চায়নাতে কিন্তু ইউএস এর চেয়ে বেশি কেএফসি চলে।
তাই?
হ্যাঁ, কিন্তু চায়নাতে কিন্তু কোনো ইউএস ট্রুপস নাই।
ও। মিলিটারি বেস নাই।
ইন্ডিয়া, ইন্ডিয়াতে কেএফসি ভালো চলে, ইন্ডিয়াতে কোনো ইউএস ফোর্স নাই।
হুম, হুম।
ঠিক আছে? সো it's like that.
না, but the virtual control is there, যে আপনার হয়তো ডিরেক্ট মিলিটারি নাই, বাট ওদের রাডারের ভিতর তো আছে।
হ্যাঁ। না, এইটার এখন এই সেইংটা কেন আসছে? এই সেইংটা আসছে এই এই কারণে, বিরুদ্ধের চেয়ে মেইন ব্যাপার হচ্ছে এম, ধরেন আমেরিকা পৃথিবীর এক নাম্বার সেনাবাহিনী তৈরি করে নিয়ে বসছে।
হুম। যে তুমি আমার বিরুদ্ধে যাইতে পারবে না।
এখন তারা যেটা করে, তাদের এই আর্মিটাকে ইউজ করে তারা ওই বিজনেস এনভায়রনমেন্টটা ক্রিয়েট করে।
এক্সাক্ট।
It's not a direct threat. এটা হচ্ছে সফট পাওয়ারকে হার্ড পাওয়ার দিয়ে সিকিউর রাখা।
হুম, হুম। Right.
Business is your soft power. So এই যে আপনার ইনভেস্টররা যাচ্ছে একটা দেশে, ওই দেশে ইউএস ইনভেস্টরদের ইনভেস্টমেন্ট সিকিউর করার জন্য যা পরিপ্রেক্ষিত তৈরি করা দরকার, সেটা হচ্ছে ইউএস আর্মি করে দেয়।
মানে টায়ার আর টিউবের মতো।
এক্সাক্টলি। এখন এটা যদি প্রয়োজন না হইতো তাহলে যেমন বা- বাংলাদেশের আর্মি শুধু বাংলাদেশেই থাকে, ইউএস এর আর্মি কিন্তু শুধু ইউএস তে থাকে না, সারা বিশ্বে তাদের ইয়ে আছে।
হুম। সারা বিশ্বে।
প্রত্যেকটা আহ, মানে বাণিজ্যিক চ্যানেল তাদের আহ, আহ, যুদ্ধজাহাজ যেগুলো আছে তারা কন্ট্রোল করে, মালাক্কা বলেন, ইয়েতে বলেন, সব জায়গায়।
হুম, হুম।
তো এই জন্যই সেইংটা আসছে। আহ, ওই যে ওরকম আরেকটা সেইং আছে যে "No dollar sign without dog tags."
আচ্ছা, এটা কি একটু যদি ইলাবোরেট করেন?
ডগ ট্যাগস মানে হচ্ছে ইউএস সৈন্যরা গলায় আহ, এক ধরনের আহ, চাতকি ব্যবহার করে।
হুম, হুম। হুম।
ওখানে প্রত্যেক সৈনিকের নাম, তারপরে তার নাম্বার ওগুলো দেয়া।
আচ্ছা, ওই যে একটা যে ইয়া লকেটের মতো।
রাইট। তো এটাকে বলে ডগ ট্যাগস।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তো এই ডগ ট্যাগস আর হচ্ছে ডলার সাইন, এই দুটো একসাথেই যায় যখন যেখানে যায়।
হুম। ও!
ঠিক আছে? তা ওইটি হচ্ছে এক মানে কোর থট যে America will always secure their investors.
মানে বিজনেস এবং রাজ Exactly.
এইজন্যই বলতেছে যে মাথার উপরে এফ থার্টি ফাইভ রেখে তারপরে কেএফসি পাঠায় ওরা। তার মানে তাদের গভর্নমেন্ট তাদের ইনভেস্টরদেরকে কি পরিমাণ ইম্পর্টেন্স এন্ড প্রায়োরিটি দেয়, এটা তারই প্রমাণ।
হুম।